সঠিক নিয়মে আলিবাবাতে কীভাবে আপনি আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করবেন বা সঠিক নিয়মে কীভাবে আপনি আলিবাবাতে আপনার অ্যাকাউন্টটি খুলবেন বা ওপেন করবেন এবং কিভাবে আপনি আলিবাবাতে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করা যায় এবং কিভাবে আপনি আলিবাবা থেকে সেই প্রোডাক্টটি অর্ডার করে আপনার বাসা পর্যন্ত বাংলাদেশের সরকারকে ট্যাক্স এবং ভ্যাট দিয়ে আপনার বাসা পর্যন্ত কীভাবে সেই প্রোডাক্টটি পৌঁছে যাবে সঠিক নিয়মে, এই প্রসেসটাই আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করব যে আমি কিভাবে আলিবাবাতে অর্ডার করেছি এবং আলিবাবাতে অর্ডার করে আমার বাসা পর্যন্ত সেই প্রোডাক্টটি আসতে কতদিন সময় লাগছে এবং কি কি প্রসেসের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটি বাংলাদেশে নিয়ে আসতে পারবেন সঠিক নিয়মে। আর নিশ্চয়ই আপনারা জানেন যে আলিবাবা হলো বিশ্বের মধ্যে বা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের মধ্যে এক অন্যতম মার্কেট প্লেসের নাম হচ্ছে আলিবাবা। বাংলাদেশে হাজারো বড় বড় বিজনেসম্যান বা উদ্যোক্তারা আলিবাবাতে বড় বড় তারা শিপমেন্ট করে তাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে এসে থাকে। সো আজকে ভিডিওতে এটাই প্রসেসিং দেখাবো যে আমি কীভাবে অর্ডার করলাম এবং আপনারা কীভাবে আলিবাবাতে সঠিক নিয়মে বাংলাদেশে আপনার পছন্দের প্রোডাক্টটি নিয়ে আসবেন। আলিবাবাতে কিন্তু কম দামে বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু এই ট্যাক্স, ভ্যাট বা শিপিং খরচটা অনেকটা বেশি হওয়ার জন্য আমাদের সর্বনাশ হয়ে যায়। সো যাই হোক, আজকে ভিডিওতে এক্সপ্লেন করি। সর্বপ্রথম আপনার আলিবাবাতে অ্যাকাউন্টটা ওপেন করাই। আলিবাবাতে অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক দেওয়া আছে, জাস্ট সেই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের সরাসরি আপনার প্লে স্টোর নিয়ে আসবে। প্লে স্টোর নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন আপনারা এখানে অ্যাকাউন্ট আপনার alibaba.com B2B market place, এটা অ্যাপটা ইনস্টল করবেন। অ্যাপটা ইনস্টল করা হয়ে গেলে আপনি অ্যাপটা ওপেনে ক্লিক করবেন। তারপর এই ধরনের প্রসেস আসবে আপনাদের কাছে। তারপর এখান থেকে আপনি যে কোনো একটা ইমেল দিয়ে সাইন আপ করতে পারেন বা ক্রিয়েট উইথ ইমেল বা গুগল দিয়ে সাইন আপ করতে পারেন বা আপনার ফেসবুক দিয়ে সাইন আপ করতে পারেন। সো আমি আমার গুগল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। জাস্ট একটা গুগলে ক্লিক করলাম, জাস্ট একটা গুগলে আমি সেটা করে দিলাম। সো অবশ্যই আপনি একটি ভালো আপনার নিজস্ব যে জিমেলটা সেটা দিয়ে করবেন, কারণ এখানে যদি আপনি প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে অনেক ইনফরমেশন থাকবে এবং যেহেতু এখানে পেমেন্ট গেটওয়েটা অ্যাড করতে হয় সেক্ষেত্রে অনেক আপনার একটা ভালো আর কি নিজস্বভাবে বা সঠিক নিয়মে বা একদম যাতে করে সিকিউর থাকে সেজন্য। সো এই তো আমাদের এক ক্লিকে অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেল। এখন আমাদের মূলত হচ্ছে প্রোডাক্ট অর্ডার করা পালা। সো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি শত শত প্রোডাক্ট রয়েছে, বা আপনি যদি কোনো প্রোডাক্টে আপনার স্যাম্পল থেকে থাকে তাহলে জাস্ট আপনি এখানে ভিডিওতে আপনি ক্লিক করে আপনি সেখান থেকে ভিডিওটি ছবিটি ক্যাপচার দিতে পারেন বা আপনার গ্যালারি থেকে দিতে পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো আর এইখান থেকে প্রোডাক্ট অর্ডার করার সিস্টেমটা আমি আপনাদেরকে আমার দ্বিতীয় ফোন থেকে একটু প্রসেসিংটা দেখাই, তাহলে সবথেকে আপনারা বেস্ট হবে, যাতে করে আমি কীভাবে অর্ডার করছি সেই প্রসেসিংটা এটা হচ্ছে আমার অরিজিনাল আলিবাবা অ্যাকাউন্ট, যেখান থেকে আমি প্রোডাক্টগুলো অর্ডার করেছি। আপনাদেরকে যদি আমি আমার অ্যাকাউন্ট মাই আলিবাবাতে যাই, যার পর যদি এখানে দেখাই আপনাদেরকে, যে দেখতে পাচ্ছেন আপনার অলরেডি আমার কিন্তু একটি শিপমেন্ট কমপ্লিট হয়েছে, যে শিপমেন্টটা ছিল একটি ল্যাপটপ। অতি দ্রুত আপনার সামনে এটা আপনার হচ্ছে আনবক্সিং ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সো আর একটা হচ্ছে আনপেড রয়েছে। আনপেড অর্থাৎ হচ্ছে এখান থেকে আমি পেমেন্ট করতে পারবো, পেমেন্ট করলে কিন্তু প্রোডাক্টটা আমার বাসা অবধি চলে আসবে। সো এই প্রসেসিংটা কি সর্বপ্রথম দেখাই। প্রথমত হচ্ছে আলিবাবাতে আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে। যদি আপনি একজন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে নিশ্চয় জানেন যে আপনার প্রোডাক্ট সিলেকশন বা মার্কেট রিসার্চ কতটা ইম্পর্টেন্ট একটা বিজনেসের জন্য, সেটা আমি ছোট্ট মানুষ আপনাকে বুঝিয়ে হয়তো শেষ করতে পারবো না। সো যাই হোক, আমি মার্কেট রিসার্চ করার জন্য এইভাবে এখান থেকে আমার যে প্রোডাক্টটা আমি নিয়ে কাজ করতে চাই সেটা ক্লিক করব, কোন সেলার কত টাকায় দিচ্ছে, কোন সেলার কী ধরনের এবং হচ্ছে ভেরিফাই সেলার কিনা। এখানে কিন্তু আপনার হচ্ছে আমাদের দারাজের মতনই প্রত্যেকটা সেলার রয়েছে, তবে আপনি এখানে প্রত্যেকটা সেলারের সঙ্গে লাইভ চ্যাটে কথা বলতে পারবেন ইনস্ট্যান্ট, এবং এছাড়াও আপনি প্রত্যেকটা সেলার কিন্তু ভেরিফাইড ব্যাচ দেখতে পারবেন যে এই সেলারটা কত বছর ধরে আলিবাবাতে আপনার সেলার হিসেবে কাজ করতেছে এবং কিভাবে সে ভেরিফাই হয়েছে কিনা। সো ধরেন আমি এখান থেকে একটা ল্যাপটপ অর্ডার দিতে চাচ্ছি, ল্যাপটপ উপর ক্লিক করলাম। ল্যাপটপের উপর ক্লিক করার পর ধরেন আমি এই ল্যাপটপটা নিয়ে আসবো বাংলাদেশে। হ্যাঁ, ল্যাপটপটা নিয়ে আসার জন্য আমি এই ল্যাপটপের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন আছে দেখতে পাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রথমত হচ্ছে আপনার চ্যাট নাও এবং হচ্ছে অর্ডার, স্টার্ট অর্ডার। তো আপনি কখনো ভুলে স্টার্টে আপনার অর্ডার করবেন না, এখান থেকে সর্বদা আপনি চ্যাট করবেন, সেই ব্যক্তিটার সঙ্গে চ্যাট করবেন। সে বাংলাদেশে তাদের কোনো শিপিং হাউস আছে কিনা, যদি থাকে তাহলে তো ভালো। এখানে সেন্ড করলাম প্রোডাক্টটা, সেন্ড করার পর আমি এখানে তাকে লিখে দেবো, ইংলিশ থেকে অবশ্যই টাইপ করবেন। এখানে লিখে দেবেন আপনারা যে স্যার আমি এই প্রোডাক্টের স্যাম্পলটা নিয়ে আসতে চাচ্ছি যে বাংলাদেশে, তো আমাদের একটি বাংলাদেশের warehouse রয়েছে আপনাদের ওখানে, আপনি সেই warehouse এ পাঠিয়ে দিবেন এবং সেই প্রোডাক্টটি সেখান থেকে রিসিভ করবে warehouse এবং তারা আমাকে বাংলাদেশে নিয়ে আসে দেবে। এই একটা প্রসেস। প্রোডাক্ট নিয়ে আসার দুইটা প্রসেস রয়েছে। একটা প্রসেস হচ্ছে আপনি যদি এক পিস প্রোডাক্ট নিয়ে আসতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি ডাকপিয়ন বা হচ্ছে আপনার পোস্ট অফিসের মাধ্যমে নিয়ে আসতে পারবেন, সেক্ষেত্রে চার্জটা যদিও অনেকটা কম, কিন্তু আপনি যদি কিন্তু অনেক সময় লাগে, যেমন 8 থেকে 15 দিন সময় লাগে। যদি আপনি ইনস্ট্যান্ট প্রোডাক্ট নিয়ে আসতে চান তাহলে বাংলাদেশে যেগুলো শিপমেন্ট হাউস রয়েছে, যেগুলো warehouse চায়নাতে অবস্থিত রয়েছে, ইয়াংজু বা গুয়াংজুতে বা ইত্যাদি জায়গাতে, সেই জায়গাতে যদি বাংলাদেশে কোনো warehouse থাকে তাহলে আপনি সেই ওয়্যার হাউসটাকে অ্যাড্রেসটা দিবেন এবং সেই ওয়্যার হাউসের মাধ্যমে প্রোডাক্টটা নিয়ে আসবেন। সো আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখে দিই আমার একটি প্রোডাক্ট আমি কিভাবে নিয়ে আসছি। আর বাংলাদেশে অনেকগুলো এ ধরনের সার্ভিস দিয়ে থাকে ওয়্যার হাউসে। সো আপনি একটু অনলাইনটা যাচাই বাছাই করে নেবেন যে কারা বেশি বিশ্বস্ত। সো এখান থেকে আমি যদি এখানে যাই, ক্লিক করি, ক্লিক করার পর যদি আমার এই অর্ডারটা যদি আমি দেখাই আপনাদেরকে, সো কই গেল, আনপেইডে যদি আমি যাই, মাই অ্যাকাউন্টে গেলাম, মাই অ্যাকাউন্টে যাওয়ার পর মাই অ্যাকাউন্টের উপর আনপেডে যাওয়ার পর যদি আমি এই প্রোডাক্টের ইনবক্সে আপনাদেরকে দেখাই, সো ইনবক্স কই গেল, ইনবক্স চ্যাট, ইনবক্সে যদি যাই উপরে আমার এর সঙ্গে অনেকগুলো কথা হয়েছে যে স্যার এটা ডিসকাউন্ট আছে কিনা অমুক সমুক সব কিছু কথা বলার পর আমি আমার হচ্ছে পোস্ট অফিসের কোডটা দিয়েছি এবং নাম দিয়েছি, আমার পোস্ট এবং থানা এবং পোস্টাল কোড সব কিছু দিয়ে আমি যখন কনফার্ম করছি তখন সে আমাকে একটা পেমেন্ট মেথডে একটা অ্যাড্রেস দিয়েছে যে স্যার এখানে পেমেন্ট করে দেন, এটা 7 থেকে আপনার 15 দিনের মধ্যে পৌঁছে যাবে, ম্যাক পেমেন্ট করলে আমি এখান থেকে পেমেন্ট করতে পারবো। সো এইভাবে মূলত প্রসেসটা। আর এখানে পেমেন্ট করার নিয়ম হচ্ছে আপনাকে অবশ্যই ইন্টারন্যাশনাল কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে, বা আপনার কাছে যদি ভিসা কার্ড থাকে এবং যদি সেটাতে ডলার এন্ডোর্স করা থাকে তাহলে সেটা দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। এই যে দেখেন আমার এই প্রোডাক্টটি কিন্তু আমি পেমেন্ট করিনি, তবে অতি দ্রুত পেমেন্ট করে সে প্রোডাক্টটা নিয়ে আসবো। অর্ডার হয়েছে এবং পেমেন্ট কমপ্লিটের জায়গায় আপনার রয়েছে। পেমেন্টটা যখন কমপ্লিট করবো তখন এখানে আসবে, যখন ডেলিভারি হয়ে যাবে তখন এখানে আসবে। সো যেমনটা আমি আমার এই প্রোডাক্ট থেকে আপনাদেরকে দেখাইতে পারি, শিপমেন্ট থেকে শিপমেন্টে যদি ক্লিক করি, প্রথমে দেখতে পাচ্ছেন আমি অর্ডার করছি, আপনার দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন পেমেন্ট করছি, তৃতীয়ত দেখতে পাচ্ছেন এইটা হয়েছে, চতুর্থ হচ্ছে ডেলিভারি, পঞ্চম হচ্ছে রিসিভ। এটা আমার বাংলাদেশে আমি যে ওয়্যার হাউসটার নাম্বার ঠিকানা দিয়েছিলাম সেই ওয়্যার হাউসটার কাছে চলে আসছে এবং আমি ওয়্যার হাউসে পৌঁছে দিয়েছি। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে ভাইয়া যে আপনি যে এই ল্যাপটপটা নিয়ে আসছেন দাম বা কত, বা এই প্রোডাক্টটা হচ্ছে আপনি ডেলিভারি চার্জ কত নিয়েছে। আমি ট্রাস্ট করে আপনাকে বলতে চাই বিভিন্ন সময় বিভিন্ন ডেলিভারি চার্জ কম বেশি হয়। তবে একটা ল্যাপটপ যদি আপনি চায়না থেকে নিয়ে আসতে চান তাহলে কমপক্ষে হলে আপনাকে 5 থেকে 6 হাজার টাকার মতো কস্ট আসতে পারে। তবে এটা আপ ডাউন হয় কখনো শিপমেন্ট চার্জের উপর বা ভাট ট্যাক্সের উপর। সো বাংলাদেশে আপনি যতগুলো সরকার অনুমোদিত রয়েছে বা বৈধ বৈধ প্রোডাক্ট সব কিছু আপনি নিয়ে আসতে পারবেন আলিবাবাতে। তবে আমি এখানে আপনাকে অনুরোধ করবো, আপনি যদি শখের বসে একটা নিয়ে আসতে চান তাহলে ভালো করে মার্কেট রিসার্চ করবেন। আর আপনি যদি একাধিক শিপমেন্ট করতে চান অর্থাৎ অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো কিছু করতে পারবেন। সো আপনাদেরকে আমি যদি জাস্ট একটু দেখাই একটা প্রোডাক্ট দিয়ে যে সেখানে প্রোডাক্টের দাম কতটা কম এবং যেগুলো বাংলাদেশে কত টাকায় বিক্রি হয়। আমি যদি আমার ম্যানেজে যাই, ম্যানেজে যাওয়ার পর এখান থেকে জানি না আছে কিনা, সো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি একটি প্রোডাক্টের এই যে যেমন এই ঘড়িটা যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনার এই ওয়াচটা অনেকগুলো যেটা ফিতা রয়েছে বেল্ট রয়েছে, সেইটা কিন্তু বাংলাদেশে আপনি এটা যদি অনেকগুলো নিয়ে আসেন 100 পিস, সেক্ষেত্রে কিন্তু আপনার 4 টাকা আপনার 8 পয়সা, অর্থাৎ বাংলাদেশের টাকায় $1 পরিমাণ হচ্ছে 125 টাকা বর্তমান সময়ে। সেক্ষেত্রে মোটামুটি ধরেন 600 টাকার মতো যদি লাগে এবং ডেলিভারি চার্জ এটা পার কেজিতে হয়তো বা 1800 থেকে 1900 টাকা নিতে পারে।
অলমোস্ট যদি এই প্রোডাক্টটা নিয়ে আসতে আপনার প্রোডাক্ট প্রতি কষ্ট হয় আপনার 700 টাকা, কিন্তু বাংলাদেশে এটা অ্যাভেলেবল 1200 টাকায় 1000 টাকায় বিক্রি হয়। সেক্ষেত্রে একটা প্রোডাক্ট কিন্তু 100 টাকা প্রফিট। সো এখানে শুধু প্রফিটটা দেখলে হবে না, এখানে আরও প্রসেসিং রয়েছে। সো এই ছিল ভিডিও। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে জানাবেন। আর আপনারা যদি চাইলে আমাদের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, তবে অবশ্যই আমাদেরকে বাংলাদেশের ট্যাক্স ভ্যাটটা দিয়ে পেমেন্ট করতে হবে এবং যেহেতু আমাদের কার্ডটা পেমেন্ট করবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চার্জ প্রযোজ্য হবে। আপনার যদি কার্ড না থাকে এবং আপনি যদি আপনার কার্ড থাকে তাহলে আপনি আমাদের থেকে সম্পূর্ণ ফ্রিতে আমাদের থেকে সাহায্য নিতে পারেন যে ভাইয়া এইভাবে কীভাবে কীভাবে আপনি প্রোডাক্টটা অর্ডার করছেন আমাকে একটু সাহায্য করেন। আর আমাদের সাহায্য নেওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করেন, সেখানে আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফলো দিয়ে এসে বেসে আপনি SMS করতে পারেন। আর খুব দ্রুত আপনাদের সামনে আমাদের যে ল্যাপটপটা আমরা অর্ডার করছি সেটা আনবক্সিং ভিডিও নিয়ে আসবে এবং আরও ডিটেলসে জানাবো যে কীভাবে কী কথা হয়েছিল, কতটা বার্গেনিং করছে, আমরা কীভাবে কী করছি। সো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সকল ভালো থাকুন, মা বাবার খোঁজখবর নিন, যত্ন নিন, নিজের যত্ন নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।